দেখুন, আজকে একটি ফোন কল ফাঁস হয়েছে। ফাঁস হওয়া ফোন কল বৈধ নয়, কিন্তু কেউ যদি নিজেই নিজেরটা ফাঁস করে সেটাকে অবশ্য হুইসেল ব্লোয়ার বলা যায় কিনা এটা নিয়ে একটা তর্ক হতে পারে। সেখানে আমরা দেখলাম বাংলাদেশে যে প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন কিছুদিন আগে, তিনি বলছেন আমি বাংলাদেশের কাছেই আছি, চট করে যাতে ঢুকে পড়তে পারি। এর চেয়ে বড় থ্রেট এই মুহূর্তে আমার মনে হয় বাংলাদেশের জন্য আর কোনো কিছু নয়। উনি যদি চট করে বাংলাদেশে ঢুকে পড়েন তারপর কি পরিস্থিতি হতে পারে সেটা মোটামুটি আমরা একটা অনুমান করতে পারি, কারণ বাংলাদেশের ঠিক বর্ডারের কাছে থেকেই তিনি গত এক মাসে যা যা করেছেন বা তার নির্দেশে যা যা হয়েছে,
সীমান্তের অপর প্রান্ত থেকে আপা, সীমান্তের অপর প্রান্ত থেকে আপা এখনো সংবাদ পাঠান, চট করে ঢুকে ঢুকে পড়ার পায়তারা ধান্দা করতেছেন। আপা যেখানে আছেন ভালো আছেন, ওখানে থাকেন, আমরা ধরে আনবো সময় মতো।
আমাদেরকে একটু সাহায্য করেন, আপনারা ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন, যদি না পারি আমাদেরকে দোষ।
সম্মানিত দর্শক মণ্ডলী, সাম্প্রতিক সময় একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে কল রেকর্ডে তিনি বলেছেন বাংলাদেশের আওয়ামী লীগ নেতা কর্মীদের সাথে যে ফোনে আলাপ করেছেন, যে কোনো সময় বাংলাদেশে সে প্রবেশ করতে পারে, এমনকি আবারও সে ক্ষমতা দখল করবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এই কল রেকর্ডটি কি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে বাংলাদেশের মিডিয়া, এমনকি রাজনৈতিকবিদরা। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো সেই কল রেকর্ডের কিছু বিশ্লেষণ করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ডটিকে কি বিশ্লেষণ করেছেন বিস্তারিত থাকবে এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারতের বর্ডার কিলিংকে একেবারে বন্ধ, চোখ বন্ধ করে ইগনোর করা, ভারতের পানি না দেয়া, তিস্তার পানি সহ চুয়ান্নটা অভিন্ন নদীর পানি নিয়ে কোন রকম কোনো সমঝোতায় না আসা, এই সকল কিছুকে ইগনোর করা, এটা আমরা দেখেছি দীর্ঘ সময়। সুতরাং নতুন করে আসলে আহ লোলুপ দৃষ্টি পড়েছে বিষয়টা বোধহয় সেরকম নয়। আসলে ভারতকে এভাবে ভাবতে অভ্যস্ত করা হয়েছে দীর্ঘ সময় ধরে। পিটিআই কে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন তার কিছুদিন আগেই আমাদের প্রধান উপদেষ্টা, এবং সেখানে তিনি কয়েকটা ব্যাপার খুব পরিষ্কার করেছেন যে শেখ হাসিনা যদি ভারতে থাকতে চায় থাকতে পারে, সেটা শেখ হাসিনা এবং ভারতের বিষয়, মুখ বন্ধ করে রাখতে হবে।
মুখ বন্ধ করে রাখতে হবে।
বাংলাদেশে অস্থিতিশীলতা, অস্থিরতা তৈরির চেষ্টা যদি উনি করেন ওখান থেকে, সেটা সমুচিত জবাব বাংলাদেশ দেবে। বাংলাদেশে যে প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন কিছুদিন আগে, তিনি বলছেন আমি বাংলাদেশের কাছেই আছি, চট করে যাতে ঢুকে পড়তে পারি।
ভারতের আমরা একটি শব্দ ব্যবহার করতে চাই, লোলুপ দৃষ্টি পড়েছে বাংলাদেশের উপর। তারা বাংলাদেশকে নানানভাবেই মানে কিছুদিন আগে পানি দিয়ে তারা ডুবিয়েছে। যেসব এলাকায় কখনো বন্যা হয় না সেই এলাকায় আমরা বন্যা দেখেছি। এখন তারা প্রকাশ্যে নানাভাবে হুমকি দিচ্ছে, এমনকি সীমান্তে সেনা জড়ো করবার মতো কিছু ঘটনা ঘটছে। পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আজকে একটি ফোন কল ফাঁস হয়েছে। ফাঁস হওয়া ফোন কল বৈধ নয়, কিন্তু কেউ যদি নিজেই নিজেরটা ফাঁস করে সেটাকে অবশ্য হুইসেল ব্লোয়ার বলা যায় কিনা এটা নিয়ে একটা তর্ক হতে পারে। সেখানে আমরা দেখলাম বাংলাদেশে যেই প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন কিছুদিন আগে, তিনি বলছেন আমি বাংলাদেশের কাছেই আছি, চট করে যাতে ঢুকে পড়তে পারি। এর চেয়ে বড় থ্রেট এই মুহূর্তে আমার মনে হয় বাংলাদেশের জন্য আর কোনো কিছু নয়। উনি যদি চট করে বাংলাদেশে ঢুকে পড়েন তারপর কি পরিস্থিতি হতে পারে সেটা মোটামুটি আমরা একটা অনুমান করতে পারি, কারণ বাংলাদেশের ঠিক বর্ডারের কাছে থেকেই তিনি গত এক মাসে যা যা করেছেন বা তার নির্দেশে যা যা হয়েছে, কারণ অন অ্যান্ড অফ প্রায় তার বিভিন্ন নির্দেশ, বিভিন্ন কথা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াতে দেখি। তো সেখান থেকে আইডিয়া করা যায় যে শুরুতে একদম ডে ওয়ান থেকে সংখ্যালঘুদের উপর আক্রমণের যেই মানে সংখ্যাধিক্য দেখানো হয়েছে ভারতের তরফ থেকে, তারপর তো একটার পর একটা কু করার চেষ্টা হয়েছে, জুডিশিয়াল কু করার চেষ্টা হয়েছে, বলা হচ্ছে সচিবালয় কু করার একটা পরিকল্পনা ছিল। আমরা দেখতে পাচ্ছি গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে ভীষণ রকম অস্থিরতা চলছে। এই সব কিছুর মূলে যদি আমরা বলি আমাদের পাশের দেশ এবং সেখানে যিনি বর্তমানে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তাহলে মনে হয় পাবলিক পারসেপশন যেটা সেটাই বলা হয়। আমি রিয়ালিটি কি সেটা জানি না, কিন্তু পাবলিক পারসেপশন অন্তত সেইটাই। আর আপনি যেটা বলছেন লোলুপ দৃষ্টি পড়েছে, লোলুপ দৃষ্টি আসলে দেখুন, আমি সবসময় একটা কথা বলতাম যে কূটনীতি তো আসলে চ্যারিটি না। আপনি আপনার দেশের স্বার্থ, মানুষের স্বার্থ, সকল কিছু বিবেচনা করেই আপনি বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক উন্নত করেন কিংবা একটা ওয়ার্কিং রিলেশনশিপ বজায় রাখেন। গত কয়েক বছর বাংলাদেশে যে সরকার ছিল, গত কয়েক মেয়াদ বলাটা বোধহয় ভালো হয়, গত কয়েক মেয়াদে বাংলাদেশে যে সরকার ভোটে মানে বিনা ভোটে ক্ষমতায় ছিল, তাদের বার্গেইন করবার জায়গাটা খুব পরিষ্কার এবং খুব ন্যারো ছিল। ন্যারোটা হচ্ছে এই, যে কোনো ভাবেই হোক আমাকে ক্ষমতায় রাখতে হবে। এর বদলে পোর্ট ব্যবহার করা থেকে শুরু করে ট্রানজিট বা করিডোর যেটাই আপনি বলেন সেটা দেয়া থেকে শুরু করে ভারতের বর্ডার কিলিংকে একেবারে বন্ধ, চোখ বন্ধ করে ইগনোর করা, ভারতের পানি না দেয়া, তিস্তার পানি সহ চুয়ান্নটা অভিন্ন নদীর পানি নিয়ে কোনো রকম কোনো সমঝোতায় না আসা, এই সকল কিছুকে ইগনোর করা, এটা আমরা দেখেছি দীর্ঘ সময়। সুতরাং নতুন করে আসলে আহ লোলুপ দৃষ্টি পড়েছে বিষয়টা বোধহয় সেরকম নয়। আসলে ভারতকে এভাবে ভাবতে অভ্যস্ত করা হয়েছে দীর্ঘ সময় ধরে, যে কারণে আমরা দেখেছি যে যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন তখন তার দলের নেতা কর্মীরা যারা দেশে রয়ে গেলেন তারা যতটা না হতচকিত হয়েছে, ভারত তার চেয়ে বেশি হতচকিত হয়ে গেছে। আমরা দেখলাম জয়শঙ্কর যখন পার্লামেন্টে অ্যাড্রেস করছেন তখন তিনি আসলে কি বলবেন এবং তার বডি ল্যাঙ্গুয়েজ, তার facial expression was so worried and he was so tensed as if ভারতের একটা সর্বনাশ হয়ে গেছে। এবং খুব মজার বিষয় হচ্ছে যখন পুরো বাংলাদেশ উৎসব করছে, আনন্দ করছে, তখন ভারতে একেবারে কংগ্রেস, বিজেপি থেকে শুরু করে সকল দল একসাথে এক মাথা হয়ে বসেছে যে শেখ হাসিনার ব্যাপারে তারা কি সিদ্ধান্ত নেবে, বাংলাদেশের ব্যাপারেও তারা আসলে কি করতে যাচ্ছে। এবং সেই সময় আমরা দেখলাম যে শেখ হাসিনাকে আশ্রয় দেয়া, নিরাপত্তা দেয়া, তার সকল রকম সুযোগ সুবিধার ব্যবস্থা করার বিষয়ে কংগ্রেস বা বিজেপিকে মতভিন্ন হতে দেখি নাই, তারা আসলে একমতই হয়েছেন এই বিষয়ে। অর্থাৎ এই বিষয়টা খুব পরিষ্কার যে ভারতের জাতীয় স্বার্থ বা রাষ্ট্রীয় স্বার্থে তারা যেমন সকল দল মত এক হয়ে যায়, একমত হয়, কারণ তারা বিশ্বাস করে বাংলাদেশের গদিতে শেখ হাসিনা থাকলে ভারতের উপকার হয়। ভারত তার বহু অন্যায্য, বহু মানে মানে কি বলবো, বাংলাদেশের স্বার্থ বিরোধী কিন্তু ভারতের পক্ষে খুবই লাভজনক যে কোনো সিদ্ধান্ত তারা শেখ হাসিনাকে দিয়ে নেওয়াতে পারে। সুতরাং এই জায়গা থেকে আমি বলবো যে ভারত ঠিকই ছিল, ভারত তার পলিসি, তার কূটনীতিতে ঠিকই ছিল, তার দেশকে তার মানুষকে সে প্রাধান্য দিয়েছে। মুশকিল ছিল বাংলাদেশকে নিয়ে। আপনি যে বিষয়টির প্রতি ইঙ্গিত করছেন সেটা হচ্ছে যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সম্প্রতি তিন বাহিনীর সঙ্গে যেই কথাটি বলেছে, তারা এক ধরনের ইঙ্গিত ছিল যে যেভাবে ফিলিস্তিন গাজ ইয়েতে ইসরায়েলে কিংবা আপনার রাশিয়া ইউক্রেনে যেরকম হচ্ছে, তারা বাংলাদেশের ব্যাপারেও সেই ধরনের একটা ইঙ্গিত দিয়েছে। এখানে আসলে কয়েকটা দিক আমার মনে হয় বিবেচনা নেওয়ার ব্যাপার আছে। ভারতে বসে বিজেপির এই নেতা তার ভোট ব্যাংককে সুসংহত করা, তার মানুষকে শান্ত করা, তার মানুষের কাছে বার্তা দেয়া এবং একই সাথে বাংলাদেশের সরকার, এখন যে সরকারটি আছে তাকেও একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছে। এখন বাংলাদেশ সরকারকে এই বার্তা দেওয়ার কারণটা কি, প্রশ্ন আসতেই পারে, কারণ বাংলাদেশ তো ভারতের ভারতের উপর কোনো আগ্রাসন চালাবে বা এরকম কোনো ইঙ্গিত তো বাংলাদেশ সরকারের কাছ থেকে আসেনি। যে কারণে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছে যে আমি যতটা না মানে ইয়ে করবো তার চেয়ে বেশি অবাক হয়েছি অনেক বেশি।
অবাক হয়েছেন, হ্যাঁ সঠিক।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর আগে কয়েকটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে সে ফোন আলাপ করেন, এমনকি তাদেরকে আরও জাগ্রত হওয়ার অর্থাৎ আরও জোরালোভাবে আওয়ামী লীগের প্রচার প্রসার এমনকি সমাবেশ করার জন্য আহ্বান করেন। এমনকি সে একথাও বলেছেন যে পদত্যাগ করেননি, আগেও কিন্তু বলেছেন সজীব ওয়াজেদ জয়, তিনিও একথা বলেছেন পদত্যাগ করেনি। কিন্তু গতকালকে যে আপনারা দেখেছেন, আমিও দেখিয়েছি আপনাদেরকে যে পদত্যাগ পত্রটি প্রকাশ পেয়েছে। একজন দেশের প্রধানমন্ত্রী সে পদত্যাগ না করে অন্য রাষ্ট্রে চলে যাবে, এটা কোনোভাবে হতে পারে না। এমনকি সে চলে গেলেও যে সে সে আগের প্রধানমন্ত্রী হিসেবে থাকবে, এটাও কিন্তু বাংলাদেশের জনগণ কোনোভাবেই মেনে নেবে না। প্রিয় দর্শক, সে আসলে কি পরিস্থিতি হতে পারে এ বিষয়ে ব্যারিস্টার রুমিন ফারহানার কথাগুলো আপনারা বিস্তারিত শুনেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকে, অবশ্যই আপনার ব্যক্তিগত মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।